আটচল্লিশ মিনিটে তোমার আটচল্লিশ মার্ক লিখতে হবে, তার মানে প্রতি মিনিটে এক মার্ক লিখবা, হলে হোক না হলে নাই। এক কোশ্চেনের জন্য আমি এক এক মার্কের জন্য এক মিনিটের বেশি এক সেকেন্ডও যদি দাও আমার কোনো দোষ নাই, তুমি চান্স মিস করবা। আজকে কিন্তু অনেকবার বলছি চান্স মিস করবা, কারণ এটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, বুঝো। ইউনিভার্সিটির জন্য ট্যাক্স সম্পূর্ণ জাহাঙ্গীরনগর ভার্সিটির আলাদা। এক্সাম হলে তোমার কিভাবে কাজ করলে তুমি আসলে চান্স শিওর, এটা নিয়ে আমি একটু কথা বলবো। যাদের আসলে রিসেন্ট পিরিয়ডটা দরকার, তো ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা জাস্ট কিছু করতে হবে না, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক দেন, লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। রিসেন্ট থেকে আপনার শিওর শট জিকে রিটেন আসবে এবং এমসিকিউ আপনি শিওর শট কমন পাবেন। আমরা যে পিডিএফটা দিব মাছ পড়ে না, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। একটা কাহিনী শেষ, চলো আমরা নেক্সট কাহিনীতে চলে আসি। আহ এটা হলো জগন্নাথ ইউনিভার্সিটির লোগো। তুমি জানো ঢাবির পর জগন্নাথ বেশ শীর্ষস্থানীয়, তারা গুচ্ছ থেকে এবার বের হয়ে গেছে এবং তারা আসলে পরীক্ষা কিভাবে নিবে এটা আসলে তোমার জীবনের জন্য জানা দরকার। আমি যা যা বলতেছি এটা একটু তাকাও, নালে খুব বড় রকম ধরা খাবা, বুঝো। যারা জগন্নাথের জন্য এমসিকিউ নিয়ে পাগল হয়ে আছে, হ্যাঁ এমসিকিউ সাজেশন দেয়, এমসিকিউ সাজেশন দেয়, এমসিকিউ সাজেশন দেয়, এই এমসিকিউ কত মার্ক তুমি জানো? দেখো তো তাকাও, প্যাটার্নই তো তুমি এখন পর্যন্ত জানো না, অনেক কষ্ট লাগে এগুলো কথাবার্তা শুনলে আমার। দেখো এমসিকিউ জগন্নাথ ভার্সিটিতে বাংলাতে আট মার্ক হয়, ইংলিশে আট মার্ক, জিকেতে আট মার্ক, কত হয়? তিন আটটা চব্বিশ মার্ক। এমসিকিউ কত মার্ক? এমসিকিউ হলো ভাই চব্বিশ মার্ক মাত্র। এমসিকিউ কত মার্ক? এমসিকিউ হলো তোমার চব্বিশ মার্ক। কোন ভার্সিটিতে? জগন্নাথ ভার্সিটির কথা বলতেছে। আচ্ছা রিটেনে কত? বাংলায় ষোলো, ইংলিশে ষোলো, জিকে ষোলো, তিন ষোলো কত হয়? তিন ষোলো আটচল্লিশ হয়। বুঝো কত হয়ে গেল? আটচল্লিশ আর চব্বিশ কত হয়? আমি যদি ভুল না হয় বাহাত্তর হওয়ার কথা, ঠিক আছে বাহাত্তর হয়। এই বাহাত্তর মার্কের এক্সাম, বাহাত্তর মার্কের এক্সামের টাইম কত? এক্সাম হলো ষাট মিনিট। ষাট মিনিট থেকে তোমার লাইফ থেকে দুটা মিনিট বাদ দিয়ে দাও, তাহলে তোমার এক্সাম আসলে কত মিনিট বলো? তোমার এক্সাম কত? তোমার এক্সাম হলো ফিফটি এইট মিনিট। ভাই জাহাঙ্গীরনগর ভার্সিটিতে এমসিকিউ, সরি জগন্নাথ ভার্সিটিতে এমসিকিউ, এমসিকিউ কি কোনো নেগেটিভ মার্ক আছে? না, জগন্নাথ ভার্সিটি এমসিকিউ কোনো নেগেটিভ মার্ক নাই, ঠিক আছে। এমসিকিউ কতগুলো বলো? এমসিকিউ চব্বিশটা, কোনো নেগেটিভ মার্ক নাই মানে কি চব্বিশটায় তুমি দাগাবা, যদি ভুল হয় হলো হবে, নেগেটিভ মার্ক তোমার কাটবে না। তুই ভুল কেন করলি? ভুল ভুলের জন্য কোনো নেগেটিভ মার্কটা কাটবে না, ঠিক আছে। জগন্নাথ ভার্সিটির কোনো নেগেটিভ মার্ক নাই তাদের সার্কুলার অনুসারে। তারপরও তুমি এক্সাম হলে যাবা, যেহেতু জগন্নাথ ভার্সিটি ক্যাম্পাসে তোমার জগন্নাথ এক্সামটা হবে, যে তাদেরকে একটু কষ্ট করে জিজ্ঞাসা করবা, স্যার আপনাদের কি নেগেটিভ মার্ক আছে কোশ্চেনে, এটা একটু জিজ্ঞাসা করে নেবা, ঠিক আছে। আমি সার্কুলার যতটা অ্যানালাইসিস করছি কোথাও নেগেটিভ মার্কের নামগন্ধ আমি পাইনি, ঠিক আছে। জগন্নাথ ভার্সিটির কোনো নেগেটিভ মার্ক নেই, এটা একটু মাথায় রাখবা। তারপর তুমি স্যারকে জিজ্ঞাসা করে সেভাবে আসলে কাজ করবা। তো চলো তোমার থিওরিটা আসলে দেওয়া যাক, যেটা তোমার জন্য আসলে গুরুত্বপূর্ণ। তাহলে একটু বুঝো যে তোমার কিন্তু জগন্নাথ ভার্সিটির থিওরি সম্পূর্ণ আলাদা। কেন আলাদা একটু ফোকাস করো। জগন্নাথ ভার্সিটিতে তারাই চান্স পাবা যারা রিটেনে ভালো করে ফোকাস করবা, ঠিক আছে। পারো না পারো, আমি যে থিওরি বলছি সেই থিওরিতে আগাও, যদি চান্স না পাও বলিও ভাই আমি তো চান্স পাইলাম না, দোষ দিয়ে দিও, ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। দেখো ফার্স্ট অফ অল রিটেনের ইনস্ট্রাকশন তোমাকে দিই। রিটেন কত মিনিট বলো তো? টাইম ম্যানেজমেন্ট আগে বুঝো, তারপর বাকি সব। দেখো তোমার ষাট মিনিট, ষাট মিনিটে কত মার্ক লিখতে হবে বলো? টোটাল বাহাত্তর মার্ক, ঠিক আছে। বাহাত্তর মার্কের মধ্যে এমসিকিউ কত বলো? এমসিকিউ হলো তোমার তিন আটটা চব্বিশ, চব্বিশ মার্কের এমসিকিউ বলো। চব্বিশ মার্কের এমসিকিউ এর জন্য বরাদ্দ টাইম কত বলো? চব্বিশ মার্কের এমসিকিউ এর জন্য তোমার বরাদ্দ টাইম হলো দশ থেকে এগারো মিনিট। কত মিনিট? দশ থেকে এগারো মিনিট। তুমি আগে এমসিকিউ লেখো বা রিটেন লেখো, কি আগে দিবে আমি আসলে জানি না, তো মাথায় রাখবা। তুমি চব্বিশটা এমসিকিউ এর জন্য দশ মিনিটের বেশি এক মিনিটও নিতে পারবা না। এক মিনিট যদি নাও তাহলে তুমি ভাই আমার আর কোনো দোষ নাই, সব দোষ তোমার। তুমি এমসিকিউ এর জন্য আমি আবার বলতেছি দশ মিনিটের বেশি একটা মিনিটও টাইম নিতে পারবা না। এবার আসলে বাকি কত থাকে? বাকি থাকে হলো পঞ্চাশ মিনিট। পঞ্চাশ মিনিট থেকে দুই মিনিট বাদ দিয়ে দাও, বাকি কত থাকে? বাকি হলো আটচল্লিশ মিনিট। আটচল্লিশ মিনিট তোমার থাকতেছে, ঠিক আছে? রিটার্নের জন্য মার্ক কত বাবা? রিটার্নের জন্য মার্ক হলো টোটাল আটচল্লিশ মার্ক, ঠিক আছে? টোটাল আটচল্লিশ মার্কের রিটার্ন আসবে। তুমি দেখলা আসলে বাংলা কত, ইংলিশ কত, জিকে কত, তুমি কিন্তু আসলে দেখলা বাংলা হলো তোমার হলো কত আহ ষোলো, ইংলিশ ষোলো, জিকে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে? ট্রিক বুঝতে পারছো আমার? তাহলে আটচল্লিশ মিনিটের জন্য ভাই আটচল্লিশ মার্ক। ঢাকা ভার্সিটিতে যেমন ছিল চল্লিশ মিনিটের জন্য চল্লিশ মার্ক, সেম থিওরি। যদি আমি পঁয়তাল্লিশকে চল্লিশে কনভার্ট করছিলাম, এখানে তোমার লাইফে রিটার্নের জন্য থাকে পঞ্চাশ মিনিট, আমি দুই মিনিট বাদ দিয়ে দিলাম, দিয়ে আটচল্লিশ মিনিট। আটচল্লিশ মিনিটে তোমার আটচল্লিশ মার্ক লিখতে হবে, তার মানে প্রতি মিনিটে এক মার্ক লিখবা, হলে হোক না হলে নাই। এক কোশ্চেনের জন্য আমি এক এক মার্কের জন্য এক মিনিটের বেশি এক সেকেন্ডও যদি দাও আমার কোনো দোষ নাই, তুমি চান্স মিস করবা। আজকে কিন্তু অনেকবার বলছি চান্স মিস করবা, কারণ এটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, বুঝো। আসো তাহলে তোমার যা করতে হবে, তুমি তোমার টাইম স্কেডিউলকে কয় ভাগে ভাগ করবে বলো তো? চার ভাগে ভাগ করবে। আমি জগন্নাথের কথা বলতেছি, এক থেকে দশতম মিনিট, এগারোতম থেকে বিশতম মিনিট, একুশতম থেকে তিরিশতম মিনিট, একত্রিশতম থেকে আটচল্লিশতম মিনিট, চার ভাগে ভাগ করবে, ঠিক আছে? আসো আমি শুরু করি। প্রথম দশ মিনিটে তিনটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট করবা, যে কোনো একটা, হতে পারে বাংলা, হতে পারে ইংলিশ, হতে পারে জিকে। ধরো প্রথম দশ মিনিটে তুমি বাংলা সবচেয়ে ভালো পারো, তো প্রথম দশ মিনিটে তুমি বাংলা দশ মার্ক অ্যান্সার করবা। যেই বাংলা যেই দশ মার্ক তুমি হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো পারো, মানে আটচল্লিশ মার্কের রিটেন কোশ্চেন দিচ্ছে না, এর মধ্যে তুমি যেই দশ মার্ক সবচেয়ে ভালো পারো, যদি প্রথম দশ মিনিটে বাংলা অ্যান্সার করো, তাহলে দ্বিতীয় দশ মিনিটে কোনটা অ্যান্সার করবা বলো? দ্বিতীয় দশ মিনিট আর বাংলা না, দ্বিতীয় দশ মিনিটে ইংলিশ অ্যান্সার করো, একদম শিওর শট ইংলিশে দশ যেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর অ্যান্সার করো। তৃতীয় যে দশ মিনিট, এবার তুমি জিকে অ্যান্সার করো দশ মিনিট, মানে ধরো জিকে জিকে তোমার কোনো কমনই আসেনি, তারপরও ভাই তুই তৃতীয় দশ মিনিটে জিকে অ্যান্সার করবি, নাহলে তুই ফেল করবি, খুব বড় সমস্যা। যদি সাবজেক্টটি পাস নাই বাট ভালো ভালো সাবজেক্ট পাবা না, অনেক বড় রকম ধরা খাবা। আমি যেটা বলতেছি ফলো করো, নাহলে কিন্তু ঝামেলায় পড়বা। আমি বারবার করে বলতেছি ঝামেলায় পড়বা কিন্তু। ওকে, তাহলে তুমি দেখলা তিরিশ মিনিটের মধ্যে তোমার তিরিশ মার্কের মতো অ্যান্সার করে ফেলাইছো। ভাইয়া ধরেন আমার একটা প্যারাগ্রাফ দিল, কি প্যারাগ্রাফ দিল? আমলের টাইপ। তো সাপোজ আপনাকে দিল যে আসলে জুলাই রেভলিউশন একটা প্যারাগ্রাফ দিল, ঠিক আছে? এখন এই জুলাই রেভলিউশন প্যারাগ্রাফের মার্ক তারা দিছে হলো চার মার্ক ভাই, তো চার মার্কের জন্য আমার চার মিনিট বরাদ্দ, বুঝো জাস্ট। আমি কি করব ভাই, তুই চার মিনিটে যতটুকু লিখতে পারোস তুই ততটুকু লিখবি, জাস্ট মাথায় রাখবি যত মার্কের কোশ্চিন তত মিনিট অ্যান্সার করব। এখন যদি স্যার তো জানে না যে এই ছেলেটা চার মিনিট সময় পাবে, চার মিনিটে কি তুমি দুই পেজ লিখে পড়া ফেলাবা? চার মিনিটে তুমি পাঁচ লাইন লিখবা সর্বোচ্চ, ওটাই এনাফ, that's enough. এটা যেন মাথায় থাকে। টাইম স্কেডিউলটা অনেক গুরুত্বপূর্ণ। আমি যখন আমার ফার্স্ট ইয়ারে ছিলাম ডিপার্টমেন্টে, স্যার একটা কোশ্চিন, হ্যাঁ চল্লিশ পেজ লেখা যাবে। টাইম দিছে আমাদের দশ মিনিট, আমরা তো চিল্লা চিল্লি মনে মনে I high কি করবো, দশ মিনিটে চল্লিশ চল্লিশ পেজ লেখা যাবে, এটা কি সম্ভব? দুই পেজে তো লেখা যাবে না। দেন দিছে, আমি তো টাইম ম্যানেজমেন্ট আগে থেকে ফলো করি, আমি জাস্ট আমি জানি যে সব লেখা যাবে না, আমি জাস্ট পয়েন্ট গুলা লিখছি, হ্যাঁ সুন্দর মতো আড়াইটা আড়াই পেজ পয়েন্ট পয়েন্ট লিখে একদম স্যার আমার কমপ্লিট। অন্যরা স্যার দুই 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 প্যারাও হয়নি, হবে কেমনে ভাই? তোমার টাইম যতক্ষণ দেবে সেভাবে অ্যান্সার করতে হবে, এটাই তো ট্রিক্স। তুমি যদি অন্য চালাক না হও, তোমার নিয়ে লাভ আছে পাবলিক ভার্সিটিতে? তোমার পিছনে ষাটটা লাখ টাকা ইনভেস্ট করবে চার বছরে, লাভ নাই তো, তাই না? পাবলিক ভার্সিটি কি বাদ দেওয়ার পরীক্ষা? তো তোমার এই জিনিসগুলো স্কিল না জানলে তো হবে না, এটা আমি তোমাকে জানাই দিতেছি জানো এই ভুলগুলো না হয়। বারবার বলতেছি এই ভুলগুলো যেন না হয়। তাহলে কি বললাম বলো? ত্রিশ মিনিটে প্রথমে বাংলা হলো, তারপর ইংলিশ, তারপর জিকে। এক মার্ক মানে এক মিনিট, যদি এক সেকেন্ড টাইমও নষ্ট করো তোমার লাইফের ধরা, ঠিক আছে? ধরো সাপোজ এরকম হয়েছে যে বাংলার জন্য তুমি দশ মিনিট দশ মিনিট টাইম নিছো, ভুল করে কত মিনিট টাইম দিছে, পনেরো মিনিট টাইম দিছে। ভাই তুই লেখা ওখানে স্টপ কর, ওখানে স্টপ, কথা নাই। যত লেট করবি তত ধরা খাবি। তাহলে তোমার লাইফ থেকে কিন্তু পাঁচ মিনিট কাটা খাইলা তুমি, পাঁচ মিনিট যেহেতু কাটা খেয়েছো, তাহলে এবার কি করো, এই যেই এখানে কিন্তু ভুল করে ফেলছো অলরেডি, ভুল করছো না, করছো। পাঁচ মিনিট যে তুমি এখানে বেশি নিয়ে নিলা, তাহলে এদের থেকে কত মিনিট নিয়ে নিছো? এদের এদের বিশ মিনিট বরাদ্দ ছিল, এই দুইজনের জন্য বিশ মিনিট তোমার বরাদ্দ ছিল, ছিল না? ছিল তো। এই যে এদের জন্য বিশ মিনিট বরাদ্দ হলো, পাঁচ মিনিট তুমি নিলা, পনেরো মিনিট হলো, কত হয়? Seven point five. তাহলে ভাই তুই এবার সাড়ে সাত মিনিটের মধ্যে দশ মার্ক করে শেষ করবি। আমি কিছু জানি না, টাইম ম্যানেজমেন্ট ফলো করতে না পারলেই ধরা। তোমার বিশ দশ মিনিট টাইম শেষ, শেষ হয়নি ওখানেই ফুল স্টপ, ওখানেই শেষ। আমার সব অ্যান্সার করাটাই হলো চ্যালেঞ্জ, ঠিক আছে? কি অ্যান্সার করতেছি সেটা চ্যালেঞ্জ না, সব অ্যান্সার করাটাই হলো চ্যালেঞ্জ। যে চ্যালেঞ্জ পোলাপান পারবে না, যেখানে পোলাপান শিওর শট ধরা খাবে, এই ধরা খাওয়াটাই হলো সবচেয়ে বড় টেকনিক, যেটা jagannath university ফাঁদ দিছে। তুমি যদি এমসিকিউ নিয়ে মারামারি করো তুমি ধরা, তোমার রিটেন নিয়ে মারামারি করতে হবে, রিটেন নিয়ে মারামারি না করলে তুমি ধরা, ঠিক আছে? এবার আসো একত্রিশতম থেকে একচল্লিশতম মিনিট। ভাই দেখ, তুই তিরিশ মার্কে তিনটা অ্যান্সার করছিস না, বাংলা ইংলিশ জিকে করছিস না, এখন লাস্টের আঠারো মিনিটে ভাই তোর যেমনে ইচ্ছা, তোর যদি মনে হয় এখানে ইংলিশ করবি, বাংলা, তারপরে একটু পানি খাবি, তো যা মন চায়, আমার কোনো সমস্যা নেই। লাস্টে আঠারো মিনিট তোমার যেমনে ইচ্ছা যা পারো যেইটা সেটা অ্যান্সার করো, কিন্তু কথা হলো প্রতি মার্কের জন্য এক মিনিট বরাদ্দ, ঠিক আছে? কথা একটাই, প্রতি মার্কের জন্য এক মিনিট, এক সেকেন্ড বেশি নিলেও তুমি ধরা, এটা করা যাবে না। ভাই তুমি কি লিখতেছো ডাজন্ট ম্যাটার, কত লাইন লিখতেছো ডাজন্ট ম্যাটার, ম্যাটার হলো তোমার আটচল্লিশ অ্যান্সার করতে হবে। যদি আটচল্লিশ অ্যান্সার করতে পারো তুমি চান্স পাবা। আর যদি দেখো অনেক ভালো করে লিখছো, প্যারাগ্রাফ পাঁচ মার্ক দিছে, দুই পৃষ্ঠা লিখছো, কি লাভ? কয় মার্ক পাবা? চার মার্ক পাবা। লাস্টে কি হলো? আটচল্লিশ মধ্যে ভাই ফেল। বুঝো? এই থিওরিটা বুঝবা, এই থিওরি না বুঝলে কিন্তু ধরা। আর যেটা কথা, যদি তোমার লুজ শিট তারা প্রোভাইড করতে চায়, বলবা স্যার আমার লুজ দরকার নাই, যেই আটচল্লিশ মিনিট টাইম দিছে লুজ নিতে দুই মিনিট নষ্ট, কোনো লুজ লাগবে না, ওর মধ্যে যতটুকু পাবি চট্টকে লিখবি। No, don't take extra paper, ভুলেও না। এক্সট্রা পেপার নেওয়া মানেই তোমার পাবলিক ভার্সিটিতে ধরা, ঠিক আছে? পাবলিক ভার্সিটিতে তোমার ম্যাটার হলো কোয়ালিটি, কোয়ান্টিটি কোনো ম্যাটার না, কোয়ালিটি is a matter, ঠিক আছে? Public varsity then focus on the time management. যদি টাইম ম্যানেজমেন্ট থিওরিটা অ্যাপ্লাই করতে পারো, আমি তোমাকে যা বললাম, জাহাঙ্গীর জগন্নাথ ভার্সিটি তোমার চান্স কেউ আটকাতে পারবে না। ভাই সবাই এমসিকিউ ফাটানোর প্রিপারেশন নিছে, রিটেন কেউ পারে না, তো পারা তো লাগতেছে না। আমার আটচল্লিশ মার্ক টাচ করতে হবে ভাই, টাচ করলেই চান্স হবে। প্রচুর সিট আছে জগন্নাথ ভার্সিটিতে, বি প্লাস ডি ইউনিটে টোটাল চোদ্দশোর মতো সিট আছে, চোদ্দশো নাকি বারোশোর মতো সিট আছে, ভাবা যায়। কিন্তু পোলাপান চান্স কেন পাবে না? জাস্ট এই একটা কারণে, এই থিওরিটা তারা জানবে না। এই থিওরি খুবই গুরুত্বপূর্ণ, এই থিওরি যদি মিস করো আমার কোনো দোষ নাই, আমি তোমাকে কিন্তু ফুল থিওরি বুঝাই দিছি, ফার্স্ট টাইম বলে নিলাম। ওকে, জগন্নাথ ভার্সিটির রিটেন হ্যাক্স তুমি বুঝতে পেরেছো। এবার দেখো কোথায় কি থাকবে, আমি তোমাকে একটা এট এ গ্লান্স দিয়ে দিই, ঠিক আছে? আসো এদিকে একটু তাকাও এবং এদিকে একটু তাকাও। বহু নির্বাচনী চব্বিশ, লিখিত আটচল্লিশ, দেখছো এসএসসি থেকে জিপিএ হলো বারো মার্ক, এইচএসসি থেকে ষোলো মার্ক। মানে তোমার যদি এসএসসি তে জিপিএ ফাইভ থাকে তাহলে বারো মার্ক পাবা, এসএসসি তে জিপিএ ফাইভ থাকলে কত মার্ক পাচ্ছ? ষোলো মার্ক পাচ্ছ। ঐকিক নিয়ম পারো, ঐকিক নিয়মে ভাগ করে নিও যে পাঁচের জন্য ষোলো হলে একের জন্য কত, ফোর পয়েন্ট থ্রি ফাইভ এর জন্য কত, গুণ টুন দিলে তুমি আসলে জিপিএ কত পেয়েছো এটা বুঝতে পারবা। এই হলো তোমার টোটাল টেকনিক, চব্বিশ আটচল্লিশ বারো ষোলো ইকুয়াল একশো, একশোর মতো তোমার চান্সটা ডিপেন্ড করতেছে। একশোর মধ্যে তুমি যদি সব মিলে আটান্ন মার্ক পাও, কত? আটান্ন, আটান্ন, সব মিলে আটান্ন, তোমার শিওর শট চান্স নিশ্চিত, ঠিক আছে? আর তোমাকে যদি এখানে প্রেডিকশন দিই, তোমার এখানে কত বলো তো, বাহাত্তর মার্ক না? ওকে, বাহাত্তর মার্কের মধ্যে তুমি যদি কত আটত্রিশ মার্ক তুলতে পারো, আটত্রিশ, বেশি না, মাত্র আটত্রিশ, তোমার চান্স নিশ্চিত। ছত্রিশ দোকানে বাহাত্তর তো আটত্রিশ দোকানে ছিয়াত্তর, আটত্রিশ তুলতে পারলে চান্স নিশ্চিত। এন্ড আটত্রিশ তুলে হা করে বসে থাকবে না কিন্তু, আমি বলতেছি রিটেন তুমি আটচল্লিশ মিনিটে আটচল্লিশ একদম প্রতিটা কাটাই কাটাই কাজে লাগাবা। এবং এমসিকিউ তুমি যদি না পারো ভাই শেষ, দশ মিনিটে যা পারবি তাই, যদি নেগেটিভ মার্ক না থাকে তুই চব্বিশটাই টিক মারবি, একটাও বাদ দিয়ে আসবি না যদি নেগেটিভ মার্ক না থাকে। আর নেগেটিভ মার্ক থাকলে তো ভাই করা যাইতেছে না, তাই না? নেগেটিভ মার্ক তুই যেই কটা পারবি সেটা টিক মারবি। জগন্নাথে ফোকাসই হলো আমার রিটেন, এমসিকিউ কোনো ফোকাস নাই, এমসিকিউ কোনো ম্যাটার না জগন্নাথে, ফোকাস is the written. এটা যদি ভুল করো তাহলে কিন্তু শেষ, আমি কিন্তু তোমাকে বলে দিচ্ছি এই ভুলটা করা যাবে না। এবার আসো কই কি আসবে। বি ইউনিটে দেখো বাংলা ইংলিশ জিকে দেখতে পাচ্ছ সকল টাকার জন্য, আর ডিতে দেখো বাংলা ইংলিশ এবং কি বলতো গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞান, এই কোশ্চেনটা কিন্তু তোমার আসতেছে, বুঝছো? এটা একটু তুমি মাথায় রাখবা, তাহলে তোমার জন্য আসলে ভালো হবে। ওকে, একটু হলো আমার তোমার জগন্নাথ ভার্সিটি সম্পর্কিত দেখানোর জন্য ছিল। এবং এখানে একটু তাকাও, দেখো কোন দিন কি এক্সাম হবে সব শিডিউল দেওয়া আছে। দেখো এই শিডিউল দেওয়া আছে, শিডিউল দেখছো, এই শিডিউলটা ফলো করো, স্ক্রিনশট নিয়ে নাও, এইভাবে তোমার এক্সাম হবে। ঠিক আমি সার্কুলার থেকে এটা নিয়ে আসছি। ওকে, সো এবার আমি যেটা বলতে চাই সেটা হলো যে জগন্নাথ ভার্সিটির জন্য সেম, তুমি যদি আসলে চাও যে ভাই আমার রিটেন কি বলে সরি এই এই এমসিকিউ, আমি তারপরও এমসিকিউ বা রিটেনের জন্য যেগুলো আসবে জিকের জন্য আমি অ্যাকচুয়ালি সাজেশন চাই, same theory is for that. তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক তো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বলো ভাইয়া ছিয়ানব্বই পেজে জগন্নাথের যে সাজেশন সেটা আমাকে একটু দেন, এটা কমপ্লিট করলে তোমার মোটামুটি আশা করা যায় চা হওয়ার হয়ে যাবে যদি তুমি চাও। আর আমাদের নতুন যে পেইড ব্যাচ আছে ডেসক্রিপশন বক্সে ডিটেইলস দেওয়া থাকে, সেখান থেকে তুমি একটু কষ্ট করে চেক করে নিবা। আমি তোমাকে এখন এগুলো দেখাইতে চাচ্ছি না, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। হ্যাঁ, তোমার যেহেতু এক্সাম তুমি ভালো করে এক্সামটা দাও। তোমাকে আমার আরেকটা জিনিস দেখাইতে হবে, এটা হলো যে জগন্নাথ ভার্সিটির কোশ্চেন কেমন হয়, ঠিক আছে? এটা দেখানো আমার মনে হয় খুব জরুরি। তো আমি এখানে আমার ভিডিওটা অফ করতেছি, অফ করে আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি, আমার ম্যাকবুক এটা আছে, ঠিক আছে? এটা একটু কষ্ট করে ফোকাস করো, এটা তোমার লাইফের জন্য আরো বেশি জরুরি। ওকে, আমি এটা অন করছি, এটা আমি এ করে দিলাম, আনপিন করে দিলাম, এটা পিন অবস্থায় আছে। আমি এটাকে ওয়ান বাই ওয়ান মোডে নিয়ে যাই, চলো পিকচার ইন পিকচার মোডে নিলাম। ওকে ফাইন, চলো আমরা একটু ফলো করি। এটা খুব ইম্পর্টেন্ট তোমার লাইফের জন্য দেখানো হচ্ছে। We learn tech platform. দেন আমরা যদি এখানে আসি, জাস্ট আ সেকেন্ড, জগন্নাথটা কোথায় আছে খুঁজে একটু। Okay, Jagannath varsity full suggestion, right? এই যে এখানে আছে। যারা দেখছিল তারা তো দেখছো, যারা দেখোনি তারা একটু কষ্ট করে দেখে নাও যে jagannath university কোশ্চেন কেমন হয়, এটা একটু দেখতে হবে, রাইট? রিটেন কোশ্চেনের দিকে তাকাও, এমন হবে ভাই, এই যে এমন। ডেমো বুঝতে পারছো? ডেমো দিকে একটু কষ্ট করে তাকাও, আমি এটা একটু সরাই রাখি, দেখছো? এদিকে একটু তাকাও, কিভাবে কোশ্চেন গুলো আসবে বুঝো, এভাবে আসবে। মার্ক দেখো, জাস্ট দেখো, আমি তোমাদের ঢাবি রিটেনের জন্য যা পড়াইছি ভাই সেম, কোনো নতুন কিছু নাই। দেখো এটার জন্য দেখো, এই যে দেখো ইউনিট টু মানে বি ইউনিটের কোশ্চেন দেখছো, এই যে বাহাত্তর মার্ক। দেখো প্রতিটা প্রশ্নের মান কত, চার। তার মানে কি প্রতিটা কোশ্চেন তুই চার মিনিটের বেশি এক মিনিটও টাইম নিতে পারবি না, ফুল চার মিনিট, ঠিক আছে? রিটেন কিভাবে লিখতে হয় না লিখতে হয় এগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, ফুল ঢাবি স্টাইলে রিটেন আসবে, যা পারো লিখো। দেখো write a paragraph on terms of a city, paragraph one সাতই মার্চ উনিশশো একাত্তর, প্যারাগ্রাফ ওয়ান ডেঙ্গু ভাইরাস। তার মানে কি ভাই, প্যারাগ্রাফ ওয়ান হিউম্যান রাইট। তার মানে তুমি কি এগুলো দশ মিনিট ধরে লিখবা? চার মিনিটে তুই যা জানো তাই লিখবি, যত পারিস ডেটা ইনক্লুড কর না ভাই, শেষ। এটা হলো বীর কাহিনী। এবার আসো ডি রিটেনের ডেমো আর একটু একটু দেখো। আইকিউ যে তোমার আছে ডি ইউনিটে দেখলাম না, আইকিউ গুলো কিরকম আসতে পারে। তোমাদের জাহাঙ্গীরনগর ভার্সিটির জন্য যে আইকিউ গুলো আমি করাইছি না এমসিকিউ, ওইগুলো রিটেন আকারে দিয়ে দেয়। প্রতিটার মার্ক কত, চার। এই দেখো মিলির সামনে চমৎকার চেহারা একটা মেয়ের ফটো আছে, সে বলছে যে আমার বাবা কি বলছে আর কি, আমার বাবার একমাত্র সন্তান আমি, আর ফটোগ্রাফার মেয়েটি মা হলেন আমার বাবার মেয়ে, মানে সম্পর্কের একটা শিওর দিবেই। সংখ্যাবাচক যে ব্যাপার প্যাটার্ন এখান থেকে তোমার দিবে। আর দেখো এইরকম তোমার যেই আহ কি বলে জিকে থেকে যেগুলো আমরা নর্মালি পড়ছিলাম, মানে তোমাদের জিকের জন্য এমসিকিউ, ওইগুলা থেকে কোশ্চেন গুলো দিছে, দেখছো? ওই টাইমে এটা আগের কোশ্চেন, আগের কোশ্চেন থেকে তোমাকে আসলে দেওয়া। সেটা হলো তোমার রিটেনের ব্যাপার। আশা করি তুমি আসলে বুঝতে পারছো যে তোমার জগন্নাথ ইউনিভার্সিটির রিটেনটা আসলে কিরকম হইতে পারে, ঠিক আছে? চলো back to the drawing board, আমরা ড্রয়িং বোর্ডে ফিরে আসি। এটা আমরা অ্যাকচুয়ালি শেয়ারটা অফ করে দিই, করে আমরা ড্রয়িং বোর্ডে ফেরত চলে আসি, তাহলে আমাদের জন্য বেটার হবে। ওকে ফাইন, তো চলো আমরা ভিডিওটা অন করে আমরা আবার ড্রয়িং বোর্ডে ফেরত চলে আসি, ঠিক আছে? তো আশা করি তুমি জিনিসটা থিওরিটা ধরতে পারছো যে তোমার রিটেন কিভাবে কাজ করতেছে না করতেছে। থিওরি একটাই ভাই, করার কিছু নাই। তোমার টাইম কত? তোমার টাইম হলো সিক্সটি মিনিট, দুই মিনিট তোমার বাদ, বাদ দেওয়ার পর আটান্ন মিনিট হয়, আটান্ন মিনিটের মধ্যে দশ মিনিট তোমার হলো এমসিকিউ এর জন্য বরাদ্দ, বাকি যেই আটচল্লিশ মিনিট থাকতেছে সেটা হলো তোমার রিটেনের জন্য বরাদ্দ। তোমার প্রতি মিনিটে এক মার্ক অ্যান্সার করতে হবে। তুমি আমাকে কোশ্চেন ডেমো দেখাই দিছি কেমন অ্যান্সার করতে হবে না করতে হবে তুমি জানো। যদি তোমার এমসিকিউ নেগেটিভ মার্ক না থাকে তুই সব টিক মারবি, আর নেগেটিভ মার্ক থাকলে যতটুকু পারো ততটুকু টিক মারবি। তোর মেইন ফোকাস হলো তোর রিটেনে টপ করা, ঠিক আছে? রিটেনে টপ করা, টপ করাও ফোকাস না, ফোকাস হলো আমার আটচল্লিশ টাচ করা। টাচ করাটাই এখানে চ্যালেঞ্জ। এত কোশ্চেন আটচল্লিশ মিনিটে টাচ করাটাই চ্যালেঞ্জ। তুমি যদি দুই লাইনও লিখতে পারো, প্রতিটা কোশ্চেন দুই লাইন করে লেখো, বাট লেখো, যা পারো লেখো, সমস্যা নেই। আর এই থিওরিটা একটু টাচ করো, তাহলে আশা করি jagannath university নিয়ে তোমার আসলে কোনো টেনশনই করতে হবে না, ঠিক আছে?
তো that's our topic. এতটুক যেটা আমাদের ছিল এটা হইলো যে জাঙ্গিন জাঙ্গিন jagannath university নিয়ে কথাবার্তা। আর রিসেন্ট পিডিএফ চাইলে যেটা বললাম সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে আমি আসলে দিয়ে দিব। আমাদের দুই একদিন পরে এক্সাম, সো এটা আমি মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং জগন্নাথ ইউনিভার্সিটির জন্য। রিসেন্ট পিডিএফ থেকে রিসেন্ট যা যা কোশ্চেন আসবে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। জুলাই বিপ্লব থেকে শিওর শট একটা কোশ্চেন থাকবে জগন্নাথে, রিটেনে চার মার্কের থাকবে, কোনো মাফ নাই। তো এখানে এর মধ্যে আসলে সবগুলো ক্লিয়ার করা আছে। তো আমার সেমিনার মোটামুটি এতটুকু ছিল।